আল্লাহর পয়গম্বর যুদ্ধের ময়দানে চলে গেল, খাইবারের যুদ্ধে। যাওয়ার পর একটা তাঁবু টাঙাইলেন, ইসলাম আর হামারে জিন্দেগি এই কিতাবের ভিতরে আল্লামা তকি সাহেব দামাত বারাকাতুহু এই ঘটনাটা আনছেন, খেয়াল করেন বাবা। পয়গম্বর যুদ্ধের ময়দানে চলে গেল, একটা তাঁবু টাঙাইছে, তাঁবু টানাইয়া সেখানে পয়গম্বর বিশ্রাম করতে আছে। বাকি সাহাবায়ে কেরাম যুদ্ধের পজিশন নিতেছে, কিভাবে যুদ্ধ করা যায়। এরা দাঁড়ায়া রইল। এমন সময় তাকায় দেখে ভিন্ন দিক থেকে একজন, খেয়াল করেন বাবা, রাখাল আসতেছে, রাখাল, ছাগল চড়ানেওয়ালা রাখাল। আল্লাহর পয়গম্বরের কলিজার টুকরা সাহাবায়ে কেরামের সঙ্গে দেখা হয়ে গেল। ভাই তোমরা কারা? আমরা নবীর সাহাবী। কেন আসছো? যুদ্ধ করার জন্য আসছি। কয় তোমাদের নেতাকে? আমাদের নেতা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এরে বাজান, ও রাখালের নাম কিতাবের ভিতরে লেখে আসওয়াদ। নাম কি? আসওয়াদ। রাখালের মালিক হলো ইয়াহুদি, রাখাল ইয়াহুদি। এরে বাজান, পয়গম্বরের নামটা শুনিয়ে দিলের ভিতরে কেমন যেন একটা নাড়া মারছে, নাড়া। ও মুহাম্মদের শূন্য সেনারা, আরে মুহাম্মদের নাম তো কত শুনেছিলাম, অনেক বড় নেতা, অনেক তার সুনাম শুনেছি, এখন তারে দেখা যাবে নি, তোমাদের কাছে আসেনি? ক আছে তো, কোথায়? কয় ওই তাঁবুর ভিতরে অবস্থান করতেছে। আমি একটু দেখা করতাম, আমার সুযোগ করে দাও। কয় যাও, তুমি সেখানে গেলেই দেখা করতে পারবা। আল্লাহর পয়গম্বরের সাহাবীরা যখন তাকে পয়গম্বরের তাঁবুটা দেখায় দিল, খেয়াল করেন বাবা, এই লোকটা তো রাখাল, সর্বনিম্ন শ্রেণীর লোক, অনেক দামি লোক নয়, কিন্তু সে মনের ভিতরে বড় দামি দামি শখ জাউক নিয়া, আশা নিয়ে সামনে আগাইতেছে। কি আশা রে বাবা? কয় যে মোহাম্মদ তো বড় নেতা, তার মতো বড় নেতা দুনিয়াতে এখন আর কেউ নাই, অনেক সুনামি নেতা, অনেক প্রশংসিত নেতা। এখন তার জন্য যে তাঁবুটা করা হবে এটাও অনেক সুন্দর তাঁবু হবে, মনে মনে বলতে আছে। তার তাঁবুটা ফুল দিয়ে সাজসজ্জা করা থাকবে, তার তাঁবুর নিচে দামি গালিচা বিছানো থাকবে, কারণ বড় নেতা। আমাদের দেশের নেতা যেখানে থাকে সেখানে কি যেমনে তেমনে রুম রাখেনি রে বাবা? না না, দামি রুম রাখা হয়, দামি খাট বিছানো হয়, দামি জাজিম বিছানো হয়, বর্তমানে এসিও লাগানো হয়। কথা কোন ঠিক কিনা? এরে মুসলমান আমার বাবা, ওই রাখাল আসওয়াদ কয় মোহাম্মদ তো বড় নেতা, তার তাঁবুটাও হবে বড়, তার তাঁবুটাও ফুল দিয়ে সাজসজ্জা করা থাকবে, তাঁবুর নিচে দামি জাজিম বিছানো থাকবে, আমি দেখব খুশি হব, মনে মনে বলতেছে আর সামনে আগাইতেছে। কিন্তু আসওয়াদ কয় আমি তাঁবুর কিনারায় যায়া দেখি গো, ওই তাঁবুটা অন্য অন্য তাঁবুর থেকে তেমন কোনো বড় না, এবং তাঁবুর ভিতরে কোনো ফুল দিয়া সাজসজ্জা করাও না, ওই তাঁবুর নিচে কোনো জাজিমও বিছানো নাই, বরং দো জাহানের সর্দার খেজুর গাছের পাতার উপর শুয়ে রইছে। সুবহানাল্লাহ বলবেন না? আসওয়াদ পয়গম্বরকে দেখিয়া বলে, ও মুহাম্মদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সঙ্গে কি দেখা করা, কথা বলার কোনো সুযোগ আছে? পয়গম্বর আমার উঠে বসলেন, তুমি কে আগে তোমার পরিচয় দাও। আমি একজন রাখাল, ইহুদির রাখাল, আমিও ইহুদি। তো আসলা কেন? আপনার সঙ্গে একটু কথা বলতাম। কি বলবা বলো? আপনি এখানে কেন আসছেন? আমার আপনার দয়ার নবী, মায়ার নবী তো কোন পথ বলা আল্লাহ আল্লাহর পথ বলা বান্দাদেরকে পাইলে আল্লাহর রাস্তায় দাওয়াত দিতেন। কয় যে আমি আসছি এখানে কালিমার মালা গলায় লাগানোর জন্য। কয় যে কালিমার মালা যদি আপনি গলায় লাগান, কেউ যদি গলায় লাগায় আনে, আপনি তারে কি দিবেন? মনে করেন আমি আপনার কালিমার মালা গলায় নিব, আপনি আমারে কি দিবেন? পয়গম্বর বলে কিছু তো দিতে পারবো না, যদি কালিমার মালা গলায় লাগাইয়া মৃত্যুবরণ করতে পারো, আল্লাহ তোমারে জান্নাত দিবে। জান্নাতটা এমন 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 হবে, ফজিলত বয়ান করতে আছে। আসওয়াদ কয় এগুলা পরে, এগুলা বাদ দেন, এগুলা তো মরলে দিবে, পরে দিবে, এখন কি দিবেন সেটা বলেন। কয় না না, এখন তো দেওয়ার মতো কিছু নাই। আমাদের কিছু দিতেই হবে, না দিতে পারবো না। মৃত্যুবরণ করলে তুমি জান্নাত পাইবা। জান্নাতটা এমন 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 হবে, অনেক ফজিলত বয়ান করলেন। কয় না, আপনি আমার এখন কিছু দিতে হবে। আমি তোমার এখন কিছু দিতে পারবো না, তবে তুমি যদি এখন কালিমার মালাটা গলায় লাগাও, তোমারে আমি কিছু দিতে পারি আর না পারি, সর্বপ্রথম আমি দু জাহানের সর্দার তোমার মতো একজন রাখালকে টান দিয়ে আমার বুকের ভিতরে নিয়ে নিব। আল্লাহর পয়গম্বর আচরণ দেইখা কয়, ও পয়গম্বর, আমি একজন রাখাল, আমার শরীরের সাথে শুধু দুর্গন্ধ, আর আমি আপনার দিকে যত আগাইতেছিলাম তত আপনার শরীর থেকে মেশক আম্বরের ঘ্রাণ পাইতেছিলাম। ওগো পয়গম্বর, এই দুর্গন্ধওয়ালা শরীরটারে আপনি মেশক আম্বরওয়ালা শরীর কেমনে জড়ায়া ধরবেন, এটা তো আমি বুঝতে পারতেছি না। শুধু আমি তোমারে ভালোবাসিয়া আমার বুকের ভিতরে টানিয়ে নিব এটা নয়, আমার যত সাহাবায়ে কেরাম দেখতেছো, তুমি যদি কালিমার মালাটা গলায় লাগাও, আমার সব সাহাবীরাও তোমাকে নিজ ভাইয়ের মতো টান দিয়া বুকের ভিতরে নিয়ে নিবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আসওয়াদ ডাক দিয়া কয়, দেরি আর করবেন না, আমারে আর জাহান্নামের পথে ফালায়া রাখবেন না। ও পয়গম্বর, আমার মালিক যেদিকে যাক সেদিকে যাবে, অসুবিধা নাই। আপনি আমারে অতি তাড়াতাড়ি কালিমার মালাটা গলায় লাগাইয়া মুসলমান বানায়া দেন। জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহর পয়গম্বর কালিমাটা পড়ায়া দিলেন। এবার বলে, ও পয়গম্বর, আমাকে এখন আমল দেন, আমি এখন কি করব? পয়গম্বর বলে, এখন তো নামাজের সময় নয় যে নামাজ পড়বা, এখন তো রোজার সময়ও নয় যে রোজা রাখবা, এখন তো তুমি হজের মৌসুম নয় হজ করবা, এখন তো তোমার কাছে টাকাও নাই যে তুমি যাকাত দিবা, কোনো বড় বড় আমলের তো এখন সময় নাই। যদি তুমি পারো যুদ্ধ চলতে সেখানে শরীক হও, সেখানে গিয়ে অংশগ্রহণ করো। এর বাজান আসওয়াদ দেরি করলেন না, যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করলেন। কিছুক্ষণ পর যখন যুদ্ধ শেষ হয়ে গেল, পয়গম্বর বলে, ও সাহাবায়ে কেরাম, আমার কোন কোন সাহাবী আল্লাহর দিন জিন্দা করার জন্য শহীদ হয়েছে, এদের লাশগুলো একত্রিত করো। এর বাজান শহীদদের লাশগুলো একত্রিত করতেছে। আল্লাহর পয়গম্বর তাকায় দেখে কিছু সাহাবায়ে কেরাম একটা লাশকে ঘেরাও করে দাঁড়ায় রইল। নবী আমার ডাক দিয়া কয়, তোমরা সেখানে কেন দাঁড়ায় রইছো? বলে, পয়গম্বর, এখানে একটা নতুন লাশ দেখতেছি, কাফেররাও নিতেছে না, আমরাও চিনতেছি না, এখন কি করব আমরা কিছুই বুঝতে পারি নাই। পয়গম্বর বলে, কোন লাশটা? আমার একটু জায়গা করে দে, আমি একটু দেখি কার লাশ তোমরা চিনতেছ না। পয়গম্বর ভিতরে ঢুইকা তাকায় দেখি একটু আগে যে কালিমা পড়েছিল আসওয়াদ তো এখানে এখন লাশ হয়ে গেছে। আল্লাহর পয়গম্বর বলে, সাহাবায়ে কেরাম, এই আসওয়াদ একটু আগেই তো কালিমা পড়ছিল, রাখাল, ইহুদির রাখাল। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে কয়, মায়ার নবী গো, আসওয়াদ তো মাত্র কালিমা পড়েছে, কোনো আমল করতে পারে নাই, এক ওয়াক্ত নামাজও পড়তে পারে নাই, হজ যাকাত কিছুই করতে পারে নাই, রোজা রাখতে পারে নাই। এখন এই আসওয়াদের ফয়সালা কি হবে? জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? আল্লাহর পয়গম্বর বলে, ও সাহাবায়ে কেরাম, তোমরা মনে করতেছো আসওয়াদ জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, তোমাদের দিলের ভিতরে প্রশ্ন। আর আমি পয়গম্বর পয়গম্বরের চোখ দিয়ে তাকায় দেখতেছি, আমি মোহাম্মদ, আমি নবী, আমি নবুয়তের চোখ দিয়ে তাকায় দেখতেছি আসওয়াদ তো এখানে নাই, আমার আসওয়াদ আমার আল্লাহর জান্নাতে হাঁটতে আছে। আরে মুসলমান আমার বাবা, কি বুঝাইতে চাইতেছি, কি বুঝাইতে পারলাম নি রে বাবা? এই কালিমার দাম আছে না নাই? এজন্য কালিমার দাম যেহেতু এত বেশি, সময় পাইলে কি পড়বো? লা ইলাহা ইল্লাল্লাহু বলো হে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো হে আমার মন, ঘুম যায় না বান্দা হও যাতুন, ঘুমে কেন দিয়াছ রে মন। ফুলসিরাতের কালে দেখিতে পারিবে, হাসরের ময়দানে দেখিতে পারিবে, এই না ঘুমে কত জ্বালাতন। লা ইলাহা ইল্লাল্লাহু বলো হে আমার মন, লা ইলাহা ইল্লাল্লাহু বলো হে আমার মন। জিকির করো বান্দা সর্বক্ষণ, জিকির কেন বলে সরে মন। মরণের কালে দেখিতে পারিবে, মরণের কালে বুঝিতে পারিবে, এই কালিমার কতই গুণ। লা ইলাহা ইল্লাল্লাহু বলো হে আমার মন। এ মুসলমান আমার বাবা, কি বুঝাইতে চাইতেছি? জবান যখন ওই ফিরি থাকবো, জিকির করবে কার? বলেন না, বলেন না, কার কার? লাভ না লস? লাভ লাভ। এই জন্য বাদান জিকির থেকে দিলটাকে আমরা খালি রাখবো না। ও নোয়াখালীর মুসলমান, আজকে এই দুনিয়াতে একজন ডাক্তারকে আমরা মনে করি অনেক বড় জ্ঞানী, একজন ইঞ্জিনিয়ারকে মনে করি বড় জ্ঞানী, একজন স্কুলের মাস্টারকে মনে মনে করি বড় জ্ঞানী, একজন বৈজ্ঞানিককে মনে করি বড় জ্ঞানী, একজন বড় ব্যবসায়ীকে মনে করি বড় জ্ঞানী। আল্লাহ কয় না না, কারা জ্ঞানী জানো? আমি আল্লাহ থিওরি বলে দিতেছি। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামা ওয়া কুউদা ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলে যারা দাঁড়াইয়া তাহার হালতে আমি আল্লাহর জিকির করে তারাই হলো জ্ঞানী। সুবহানাল্লাহ বলবেন না? দুনিয়ার মানুষের নজরে জ্ঞানী এটা দামি না আল্লাহ যারে দামি বলছে সে দামি? কথা কন না, কথা কন না। আল্লাহ যারে জ্ঞানী বলছে সে হলো আসল জ্ঞানী। কথা কন ঠিক কি না? আল্লাহ জ্ঞানী কারে বলছে? যে হার হালতে জিকির করে কার?
বলেন না, বলেন না, কার কার? এজন্য মুসলমান আমার বাবা, আজকে এই দুনিয়ার জমিনে কেউ মনে করতে পারেন, কেউ ডাক্তার বলে, ডাক্তার বলে আমি ডাক্তারি না করলে মানুষ মারা যাইতো চিকিৎসার অভাবে, আমার কারণে দুনিয়া টিকে আছে। একজন ইঞ্জিনিয়ার, একজন ইঞ্জিনিয়ার মনে, একজন রাজনীতিবিদ মনে করে আমি রাজনীতি না করলে এলাকা ঠিক থাকতো না, মানুষ মারামারি করিয়া মারা যাইতো, মানুষ নাই দুনিয়া ঠিক থাকতো না। একজন কৃষক বলে আমি যদি কৃষিকাজ না করতাম ফসল হইতো না, মানুষ খাইতে পারতো না, মানুষ মারা যাইতো, দুনিয়া টিকে থাকতো না। একজন ব্যবসায়ী বলে আমি যদি ব্যবসা না করতাম, আমদানি আমদানি রপ্তানি মাল না করতাম, মানুষ খানা পাইতো না, মারা যাইতো, দুনিয়া ঠিক থাকতো না। আল্লাহর পয়গম্বর বলে না না, এই ডাক্তার শুনিয়া লও, তোর কারণ দুনিয়া টিকে রয় নাই। এই কৃষক শুনিয়া লও, তোর কারণে দুনিয়া টিকে রয় নাই। এই রাজনীতিবিদ শুনিয়া লও, তোর কারণে দুনিয়া টিকে রয় নাই। এই ব্যবসায়ী শুনিয়া লও, তোর কারণে দুনিয়া টিকে রয় নাই। বলে দুনিয়াটা টিকে রয়েছে কেন? পয়গম্বর বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। পয়গম্বর বলেন এই জমিনে যতক্ষণ পর্যন্ত একজন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে, ওই আল্লাহ আল্লাহ বলনেওয়ালার কারণে আমার আল্লাহ দুনিয়া টিকায় রাখছে। সুবহানাল্লাহ বলেন। তাহলে আল্লাহ দুনিয়া টিকায় রাখছে কার কারণে? আল্লাহ আল্লাহ বলনেওয়ালার কারণে। আল্লাহ আল্লাহ বলনেওয়ালা থাকবে না, দুনিয়াও কথা কয় না, থাকবে নি? না না, দুনিয়াকে আল্লাহ রাখবে না। দুনিয়াতে যখন আল্লাহ আল্লাহ বলনেওয়ালা কেউ নাই, তখন আর দুনিয়া দুনিয়া জায়গা থাকবে না। এ মুসলমান আমার বাবা, এই জন্য বলেন না, দুনিয়াটাও টিকে রাখার জন্য আল্লাহ আল্লাহ বলার দরকার আছে না নাই? জিকির করার দরকার আছে না নাই? ওই ফ্রান্সের মতো এত দামি রাষ্ট্র, যেখানে টাকার অভাব নাই, চিকিৎসার অভাব নাই, কত দামি একটা রাষ্ট্র। ওই ইতালির মতো দামি রাষ্ট্র, যেখানে টাকার অভাব নাই, চিকিৎসার অভাব নাই, মানুষ কত দামি দামি গাড়িতে চড়ে, কত দামি দামি ঘরে বসবাস করে, এসি ছাড়া ঘুমাইতেও পারে না। এত দামি দামি রাষ্ট্র, শুধু করোনার একটা বাতাসে লাশগুলা এমন ভাবে এমন ভাবে মানুষ মরছে, লাশ হইছে, ট্রাকে ভরিয়া ড্রেনে নিয়ে পালাইছে। দেখেন নাই ফেসবুকে আপনারা? ট্রাকে ভরিয়া ড্রেনে নিয়ে পালাইছে, এত পরিমাণ মারা গেছে। এই বাংলাদেশের পাশে ইন্ডিয়া এত এত বড় একটা রাষ্ট্র, ক্ষমতাওয়ালা রাষ্ট্র। অনেক সময় মানুষ বলে ইন্ডিয়া বাংলাদেশ চালাইতে আছে, এটা মানুষের কথা, আমি বলতেছি না বাবা। তো এত দামি রাষ্ট্র, একদিনে যতগুলা মানুষ করোনায় মারা গেছে ইন্ডিয়ায়, বাংলাদেশের মনে হয় তিন বছরে পরিমাণ মারা যায় নাই।
কথা কয় না দে। আরে মুসলমান আমার বাবা, কেন এগুলা জানেননি? এই বাংলাদেশে মাদ্রাসা মসজিদ কম না বেশি? বলেন না, বলেন না, কম না বেশি? যেই সময় আইন কানুন করে দিয়েছে সরকারের পক্ষ থেকে, শুক্রবারেও মসজিদে বিশ জনের বেশি যাইতে পারবে না, আইন করছিল নি? কথা কয় না, বলেন না। ওই সময় কওমি মাদ্রাসাগুলোর হেফজখানা খোলা ছিল না বন্ধ ছিল? খোলা ছিল রে বাবা। ওই নাজিরপুর যায়া দেখেন হাফিজ আব্দুর রহমান সাহুজুদ্দাহ আহমদ বারাকাতুমের মাদ্রাসা, বাসার পাশে যে মাদ্রাসা, বড়টা নয়, বাসার পাশে যেটা আছে, ওখানে সাড়ে পাঁচশো ছাত্র শুধু হেফজখানায় আছে। এরে বাজান, এই সাড়ে পাঁচশো ছাত্র যে হেফজখানার ভিতরে আছে, করোনা একটা মারা গেছিল নি? কথা কয় না, মারা গেছে? না না, মারা যায় নাই। তাহলে এটাই স্পষ্ট বোঝা গেল এই বাংলাদেশে করোনার কারণে মানুষ বেশি মরে নাই, এই বাচ্চাদের কোরআন তেলাওয়াত আর আল্লাহ আল্লাহর কারণে। কথা কোন ঠিক কিনা? বুঝাইতে পারতেছি না রে বাজান, বুঝাইতে পারতেছি না। এই যে মিধিলি, কয়েকদিন আগে তো মিধিলি ঘূর্ণিঝড় আসছিল, ঘূর্ণিঝড়ের ভিতরে কত মানুষ সাইক্লোন সেন্টার খোঁজ করে, আশ্রয় কেন্দ্র খোঁজ করে, কিন্তু আল্লাহর ওলি যারা তারা আশ্রয় কেন্দ্র খোঁজ করে না, তারা আল্লাহর ঘর খোঁজ করে। কথা কোন ঠিক কিনা? সেখানে গিয়ে আল্লাহ আল্লাহ বলি, হয়তো এই আল্লাহর ওলিদের আল্লাহ আল্লাহর কারণে আল্লাহ আযাব গজব থেকে আমাদেরকে হেফাজত করে। কথা কোন ঠিক কিনা? এই জন্য বাজান, সময় পাইলে জিকির করবো কার? এই মুসলমান আমার বাবা, কষ্ট হয় আপনাদের? শেষ আর দশটা মিনিট কষ্ট দিতেছি আপনাদের, খেয়াল করেন। জিকির করব আমার আল্লাহর, জিকির করব আমার আল্লাহর। তাহলে দুনিয়া টিকে রয়েছে কাদের কারণে? জিকির করনেওয়ালার কারণে। এই মুসলমান আমার বাবা, খেয়াল করেন। এবার কথা শেষ কথা আমি শেষ করে দিতেছি, খেয়াল করেন বাবা। যদি জিকিরটা করি তো আল্লাহ কি দিবেন? খেয়াল করেন বাবা, যদি জিকিরটা করি তাহলে আমি কি পাবো? আল্লাহ পাক বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আরে মুসলমান আমার বাজান, আমি বোঝানোর জন্য উদাহরণটা দিতে আছি। এই এলাকা, এই বড় হোসেনপুরের একজন কৃষক বাবা অথবা রিস্কাওয়ালা বাবা, এই কৃষক বাবা অথবা রিস্কাওয়ালা বাবার জন্য খেয়াল করেন বাবা, যদি আপনাদের ইউনিয়নের চেয়ারম্যান সাহেব একটু তার পরিষদের অফিসে বসিয়া সুনাম করে, প্রশংসা করে, রিস্কাওয়ালা বাবা, কৃষক বাবা খুশি হবে না নারাজ হবে? সবাই বলেন, খুশি না নারাজ? খুশি মানে আরে চেয়ারম্যান আমার প্রশংসা করছে, এই প্রশংসা যদি চেয়ারম্যান না করে এমপি করে, একজন রিস্কাওয়ালা বাবা খুশি না নারাজ হবে? কম না বেশি? যদি প্রশংসা সরকার করে, প্রধানমন্ত্রী করে, এর চেয়ে খুশি কম হবে না বেশি হবে? বেশি হবে রে বাবা। ও মুসলমান, আমার আল্লাহ কি বলে শুনেন, ফাজকুরুনি বান্দা তুই যদি আমার জিকির করো, আযকুরুকুম, খেয়াল করেন বাবা, ফাজকুরুনি, বান্দা তুই যদি ফরশে বসে আমার জিকির করো, ফরশ মানে বিছানা, ফরশ মানে বিছানা, বান্দা তুই যদি আমার জিকির করো ফরশে, আমি তোর জিকির করি আরশে। মা সুবহানাল্লাহ কয় না, দেখছেন নি? এতগুলা মানুষ কি সুবহানাল্লাহ কইতেছে না রোজা রাখছে বুঝতে পারতেছে না। বান্দা তুই যদি আমার জিকির করো ফরশে, বিছানায়, ফরশ মানে বিছানা, বান্দা তুই যদি জিকির করো আমার ফরশে, বান্দা তুই যদি জিকির করো তোর ফরশে, আমি তোর নামের জিকির করি আমার আরশে। তাহলে প্রধানমন্ত্রীর চাইতে ওই সরকার যে প্রশংসা করলো, খুশি কম না বেশি? কথা কয় না, কম না বেশি? ফাইন যাকারনি ফি নাফসি, দিকে তাকান বাবা, আল্লাহ বলে ফাইন যাকারনি ফি নাফসি, তুই যদি তোর দিলে দিলে আমার নামটা জিকির করস, তো জাকারানি ফি নাফসি, আমিও তোরে আমার দিলে দিলে জিকির করি। ওয়া ইন জাকারানি ফি মালাইন, আর যদি কিছু মানুষের সামনে তুই আমার জিকির কর, তো জাকারানি ফি মালাইন মিন খাইর, তোর চাইতে আরো কোটি কোটি গুণ দামি মজলিস ফেরেশতাদের মজলিসে আমি তোর নামে জিকির করি। এই হলো এক নাম্বার ব্যাখ্যা। ফাজকুর দুই নাম্বার ব্যাখ্যা খেয়াল করেন, ফাজকুরুনি, বান্দা তুই যদি বিপদে পড়ে আমারে ডাক, আযকুরুকুম, আমি আল্লাহ তোরে বাঁচাইয়া দিব। সুবহানাল্লাহ কয় না, আল্লাহ পারে না মনে হয়। এরে মুসলমান, আমার বাপ প্রসিদ্ধ ঘটনা আপনারা সবাই জানেন, আল্লাহর পয়গম্বর ইউনুস আলাইহিস সালাম বিপদে পড়ছিল না? কোথায়? মাছের পেটে। মাছের পেটে খুব আনন্দ পাইছে নাকি? না না, অন্ধকার পানির নিচে, এরপরে আবার মাছের পেটের ভিতরে কত ভয়ঙ্কর বাবা, কত ভয়ঙ্কর। সেখানে গিয়ে কি আল্লাহরে গালি দিছে? নাউজুবিল্লাহ, কথা কন না কেন? সেখানে গিয়ে কি বলছে? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই জন্য দেখবেন এটা বিপদ থেকে অনেক সময় বাঁচার জন্য মানুষ এটা তেলাওয়াত করে। ও আমার মা বোনেরা, যখন সন্তান প্রসব করে তখন মুরব্বীরা কয় দোয়া ইউনুস পড়, কয় কি কয় না? এরে মা, দোয়া ইউনুস পড়, আল্লাহ সহজ করবে। সেখানে গিয়া ইউনুস আলাইহিস সালাম কি বলছে? লা ইলাহা ইল্লা আনতা, এ আল্লাহ তুমি ছাড়া আমার আর কোনো মাবুদ নাই। সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, সুবহানাকা তুমি পবিত্র, ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আমি একজন জালেম, আমি জুলুম করেছি, তুমি তো পবিত্র, তুমি ছাড়া কোনো মাবুদ নাই, আমারও তুমি বাঁচাও। ওই মাছের পেটের ভিতরে গিয়ে আল্লাহর জিকির করে, আল্লাহ কয় ঠিক আছে আমি আল্লাহ তোরে মাফ করে দিলাম। মাফ মানে তুমি তো কোনো গুনাহ করো নাই, কিন্তু আমি আল্লাহ তোমারে বাঁচায়া দিলাম। মাছের পেট থেকে বাইরে হইয়া কয় আল্লাহ, ও আল্লাহ, কি হইছে কও?
আল্লাহ আশ্চর্য হয়ে গেলাম, আমি তো মনে করছি মাছের পেটে শুধু আমি গেছি, এমন নয়। আল্লাহ গো, সেখানে তো আশপাশে মনে আরো মানুষ ছিল। কি কও তুমি, নদীর এত গভীর তলদেশে আরো মানুষ থাকবে কোত্থেকে? তাহলে আল্লাহ আমি মাছের পেটের ভিতরে ডুইকা কার জিকির করতে শুনছিলাম, কে জিকির করছিল? ওই পানির নিচেও শুনছি আমি জিকির করতে, আপনার জিকির চলতে আছে, কে জিকিরটা করছে? আল্লাহ কয় ইউনুস, কোন মানুষ জিকির করে নাই ওই নদীর গভীর তলদেশে আমার কিছু সৃষ্টি পাথর আছে, পাথর, ওই পাথর গুলায় আমি আল্লাহর জিকির করি। সুবহানাল্লাহ। এরে মুসলমান আমার বাবা, পাথর যদি মালিকের জিকির করে আমরা করতে পারবো না? এ মুসলমান আমার বাবা, তাহলে বিপদে পড়লে জিকির করব কার? কন্যা কন্যা কার কার? তুফান যখন আসতো মুরব্বী বাবারা আপনারা ভালো জানেন, এখন তো বিল্ডিং এর জমানা, এখন তো বুঝবে না। ওই সনের ঘরে যখন তুফান শুরু হইতো জিকির করতো নি? ভুলে গেছে মনে হয়, করতো নি রে বাবা? জিকির করতো, ঘর তো মটমটানি শুরু হয়ে গেছে, জিকির শুরু করে দিত, ঘরের কোনায় গিয়ে আজান দেওয়া শুরু করতো, আল্লাহ তো হেফাজত করতো, ঠিক নি বাজান? এরে বাজান, তাহলে জিকির করলে আল্লাহ বাঁচাইতে পারে কি পারে না? এ মুসলমান আমার বাবা, প্রসিদ্ধ কথা, ও নমরুদের সাথে তর্ক বিতর্ক করিয়া ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফালাইছে। কন্যা ফালাইছে নি? ফালাইছে রে বাজান। আগুনের ভিতরে পড়ছে, কেমন আগুন, কতদিনে আগুন ধরাইছে, কেমন ভাবে আগুন হইছে, কত বড় আগুনের কুণ্ডলী ছিল, লম্বা গোটা ঘটনা বলা মাকসাদ নয়, শুধু বিপদে পড়া যে আল্লাহর ডাকছিল আর বাঁচাইছে এটা বোঝানোর জন্য বলতেছি। আগুনের ভিতরে পড়া গেছে ইব্রাহিম আলাইহিস সালাম। আগুনের ভিতরে পড়ার আগে যেই মালিকের জিকির করত, আগুনের ভিতরে পড়িয়াও সেই মালিকের জিকির করে, কোনো পেরেশানি নাই, কোনো গন্ডগোল নাই, কোনো রাগ নয়, আল্লাহর জিকির শুরু করে দিয়েছে। আল্লাহ কয় জিব্রাইল রে, আমার খলিল ইব্রাহিম তো আগুনের ভিতরে, এই তো আমার জিকির করে, যা যা আমার ইব্রাহিমের কিছু লাগবে না, একটু জিজ্ঞাসা করে আয়। জিব্রাইল আলাইহিস সালাম কয় ও ইব্রাহিম কিছু লাগবে? কয় কে তুমি? কয় আমি জিব্রাইল, আসছো কেন সহযোগিতা করার জন্য? আমি যে আগুনে পড়ছি আল্লাহ কি দেখে না? দেখে তো। দেখলে তুমি কেন সহযোগিতা করবা? আল্লাহ সহযোগিতা করবে। আগুনের ভিতরে পড়ছি, যদি আগুনের ভিতরে কোনো সহযোগিতার দরকার হয় তোমার থেকে নিব না, আমি সরাসরি আমার মালিকের থেকে নিব। সুবহানাল্লাহ। জিব্রাইল আলাইহিস সালাম যায় কয়, আল্লাহ ইব্রাহিম তো আমার সহযোগিতা চায় না, কি কইছে ইব্রাহিম? আপনি নাকি সহযোগিতা করবেন, কথা তো সত্য বলেছে। আল্লাহ কয় কুল্লা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ ডাক দেয়া কয় আগুন, আমার ইব্রাহিম তোমার ভিতরে পড়ছে, খবরদার একটা পশমও জ্বালাইতে পারবা না, বরং বারদান সালাম, বারদান মানে ঠান্ডা, সালাম মানে আরামদায়ক, বারদান সালাম, আগুন তুমি আরামদায়ক ঠান্ডা হয়ে যাও। আল্লাহর ইশারায় এরে বাজান আগুন এত আরামদায়ক ঠান্ডা হয়েছে। ইব্রাহিম বলে, এই দুনিয়াতে আমি এত শান্তি কোনোদিন পাই নাই, আগুনের ভিতরে পইরা যে শান্তি পাইছিলাম। এক ডেকেছেন ইব্রাহিম নবী, নমরুদের আগুনে পড়ি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। এক দেখেছেন মুসা নবী তুর পাহাড়ে গেছেন চলি, খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। এক দেখেছেন নবী ওলি খোদার সাথে গেছেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি, আল্লাহু আকবার, দিয়াছিলেন পর্দা খুলি মাবুদ রব্বানা। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। হামেশা জিকির করো মুমিন, গাফিল থাইকো না। এজন্য বাজান জবানটা খুলে বলেন না, সময় পাইলে জিকির করব কার, সময় পাইলে পড়ব সুবহানাল্লাহ, পড়েন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ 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 সুবহান। কি মজা লাগে না? আলহামদুলিল্লাহ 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যে কথাগুলো বলেছি আল্লাহ প্রথমে আমাকে, তারপর আপনাদেরকে আমল করার তৌফিক দান করুন। সকলে বলি আমিন।